দুটি পাতা একটি কুড়ির দেশ, চায়ের রাজধানী খ্যাত সিলেটের শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলা অন্তর্ভুক্ত। শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। হ্যালো বন্ধুরা, আমি নুসরাত। আজ আপনাদের সাথে নিয়ে চলেছি বাংলাদেশের সবুজে ঘেরা এক ছোট্ট স্বর্গ শ্রীমঙ্গল। বাংলাদেশের যে কোনো জেলা থেকে শ্রীমঙ্গল ভ্রমণ করা যায়। আমরা যাত্রা শুরু করেছি সিলেটের রেল স্টেশন থেকে সকাল 6টা 15 মিনিটে কালনী এক্সপ্রেস ট্রেনে। যেতে সময় লাগবে 2 ঘন্টা। ভাড়া শোভন চেয়ারে জন প্রতি 110 টাকা। ছোট ছোট পাহাড়, নদী, হাওর, বিল এবং সবুজ মাঠ আপনার প্রাণ জুড়িয়ে দেবে। বাংলাদেশে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনি ট্রেন ভ্রমণ ছাড়া খুবই কমই উপভোগ করতে পারবেন। সকাল 8টা 50-এ আমরা শ্রীমঙ্গল এসে পৌঁছাই এবং স্টেশনের পাশে থেকে সারা দিনের জন্য একটি সিএনজি ভাড়া করি। ভাড়া 1500 টাকা। এরপর পানসি থেকে সকালের নাস্তা সেরে ফেলি। আমাদের আজকের প্রথম স্পট বধ্যভূমি-৭১। এটি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়কার একটি গুরুত্বপূর্ণ স্মৃতি। এখানে একটি ছোট্ট লেক আছে। 2010 সালের শেষের দিকে এ বধ্যভূমিতে নির্মিত হয় স্মৃতিস্তম্ভ বধ্যভূমি-৭১।
এখন আমরা চলে এসেছি রাবার বাগানে। শ্রীমঙ্গল চা বাগানের জন্য যেমন বিখ্যাত, তেমনি রাবার উৎপাদনের জন্য। এই বাগানে আপনি দেখতে পাবেন রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করা হয়। প্রতিটি গাছে একটি করে ছোট্ট পাত্র লাগানো থাকে, যাতে রাবার সাদা তরল আকারে ঝরে পড়ে। আমরা নূরজাহান টি এস্টেটে যেতে চেয়েছিলাম, কিন্তু রাস্তার অবস্থার কারণে সেখানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। তবে আশেপাশের চা বাগানগুলো ঘুরে দেখতেই মনে হচ্ছে আমরা কোনো সবুজ রাজ্যে আছি। চারদিকে চা বাগানের ঢালু জমি আর সবুজের মেলা। এখানকার প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। এখন আমরা আছি মাধবপুর লেকে। 20 টাকা পার্কিং ফি দিয়ে এর ভিতর প্রবেশ করতে হয়। এই লেকটি শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর স্থান। মাধবপুর লেক শ্রীমঙ্গলের বেশ কাছাকাছি, প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত।
চারদিকে চা বাগান আর সবুজে ঘেরা পাহাড়, মাঝখানে এই স্বচ্ছ জলের লেক। প্রকৃতির সৌন্দর্য যেন এখানেই লুকিয়ে আছে। এখানে বসে থাকার অনুভূতি অন্যরকম, যেন মন শান্ত হয়ে যায়। ১৯৬৫ সালে বাগানের তিনটি টিলাকে বাঁধ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলা হয় মাধবপুর লেক। এই লেকের আয়তন প্রায় ৫০ একর এবং দৈর্ঘ্য ৩ কিলোমিটার। এখানে লেকের পানিতে রয়েছে নীলপদ্ম আর বেগুনি শাপলা। দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। চা বাগানগুলো দেখতে সুন্দর হলেও এখানকার মানুষের কষ্টের কিন্তু শেষ নেই। চলুন শুনে আসি সেই গল্প।
সপ্তাহ কাজ করবেন, এক সপ্তাহ পেমেন্ট পাইবেন। এখন আপনারা কি করবেন দেখেন, কারণ আমরা টাকা দিতে পারবো না সপ্তাহ সপ্তাহ এই টাকার কারণে। আমরা শুধু রাত্রে ভাত খাই, দুবেলা রুটি খাই। সকালে দেখবেন লবণ চা ফুটাই একটা ব্যাগের মধ্যে লবণ দেই, লবণ চা দেই, দুটা রুটি খাওয়া যায়। আবার দুটা রুটি এখানে নিয়ে আসি, ওই চা পাতা ভুট্টা দিয়ে খাই দুপুরে।
এখন আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত প্রাকৃতিক রিজার্ভ লাউয়াছড়া জাতীয় উদ্যান। জনপ্রতি ১১৫ টাকা টিকিট কেটে এই উদ্যানে প্রবেশ করতে হয়। এখানে প্রবেশ করতে হলে একজন গাইড নিতে হয়। গাইড ফি অতিরিক্ত ৩০০ টাকা, যা আমাদের কাছে অনেক বেশি মনে হয়েছে। এখানে ঢুকতেই আপনি অনুভব করবেন প্রকৃতির এক অনন্য সুর। এখানে এসে আপনি শুনতে পাবেন নানান ধরনের পাখির ডাক, চারপাশে বিশাল সব গাছ আর বাতাসে মিশে থাকা বনের গন্ধ যেন মনকে সতেজ করে দেয়। এই উদ্যানে দিনের বেলাও সূর্যের আলো কম প্রবেশ করে, তাই ভয়ে গা ঝিমঝিম করে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের অন্যতম আকর্ষণ হলো এর ভিতর দিয়ে চলে যাওয়া রেল লাইন। ঘন গাছপালার মাঝে রেল লাইনের দুই পাশের দৃশ্য একেবারে অপূর্ব। ছবিপ্রেমীরা এখানে সুন্দর সুন্দর ফটো উঠাতে ভুল করে না।
এরপর আমরা এসেছি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বা বিটিআরআই। এটি শ্রীমঙ্গলে অবস্থিত এবং বাংলাদেশের চা শিল্পের গবেষণা, উন্নয়ন এবং প্রসারের মূল কেন্দ্র। আমাদের পরের গন্তব্য আদি নীলকণ্ঠ টি কেবিন। শ্রীমঙ্গল ঘুরতে এসে এই সাত রঙের চা না খেলে আপনার ভ্রমণ যেন অপূর্ণ থেকে যাবে। নীলকণ্ঠ টি কেবিন হচ্ছে সেই জায়গা যেখানে সাত রং চা পরিবেশন করা হয়। এই চায়ের দোকানে বৈচিত্র্যময় চায়ের বাহার রয়েছে। স্বতন্ত্র ৫ রঙের চা ছাড়াও ১ থেকে ৭ রঙের চা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। আমাদের শেষ গন্তব্য সীতেশবাবুর চিড়িয়াখানা। শ্রীমঙ্গল শহরের রামকৃষ্ণ মিশন রোডে অবস্থিত একটি চিড়িয়াখানা, যা ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয়েছিল। সীতেশবাবু চিড়িয়াখানা প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ২টা এবং বিকাল ৩:৩০ থেকে সন্ধ্যা পর্যন্ত উন্মুক্ত থাকে। ৩০ টাকা দিয়ে টিকিট কেটে চিড়িয়াখানায় প্রবেশ করতে হবে। এখানে অসংখ্য পাখি, বন্য প্রাণী আছে। চিড়িয়াখানাটি ছোট্ট হলেও আমাদের কাছে বেশ ভালোই লেগেছে।
আজকে শ্রীমঙ্গল ভ্রমণ ছিল সত্যি অসাধারণ। আশা করি আপনাদের কাছে আমার এই ভ্রমণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাইলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো স্থানে।